আমার চোখের জল যেন বাদ ভাঙা সুখডল, কেমন নিঠুর কোন কারাবি করেছে জালিম দল। আমার চোখের জল যেন বাদ ভাঙা সুখডল, কেমন নিঠুর কোন কারাবি করছে জালিম দল, কেমন নিঠুর কোন কারাবি করছে জালিম দল। হায়রে নাই দেশে বিচার, বাড়ছে জালিম স্বৈরাচার, ক্ষমতার ওই গন্ধ পেয়ে করছে অনাচার। হায়রে নাই দেশে বিচার, বাড়ছে জালিম স্বৈরাচার, ক্ষমতার ওই গন্ধ পেয়ে করছে অনাচার। পাথর মেরে হত্যা করে দেখায় বেশি বল, হায়না পশু হার মেনেছে হায়রে কুনের দল। পাথর মেরে হত্যা করে দেখায় বেশি বল, হায়না পশু হার মেনেছে হায়রে কুনের দল। আমার চোখের জল যেন বাদ ভাঙা সুখডল, কেমন নিঠুর কোন কারাবি করেছে জালিম দল। আমার চোখের জল যেন বাদ ভাঙা সুখডল।